মেয়েরা জীবনে আর যাই করো, সম্মানের সাথে বেঁচে থেকে নিজের শখগুলো কিনে ফেলার ক্ষমতাটা অন্তত অর্জন করো। এমন একটি পর্যায়ে নিজেকে নিয়ে যেও যেখানে তোমার জীবন নামক ঘুড়ির লাটাই তোমার হাতেই থাকবে এবং তোমার জানা থাকবে সুতোর পর্যাপ্ততা, যাতে লাটাই থেকে আলাদা হওয়ার ভয় যেন না পেতে হয় তোমাকে। জীবনে এমন একটি পর্যায়ে তোমাকে যেতে হবে যেখানে তুমি নিজের মূল্যটা নিজেই দিতে জানবে, আরও জানবে কোনটা ভালো হয়ে আলো হবে তোমার জন্য আর কোনটা অন্ধকারে কালো। জানো তো, তুমি যদি নিজেকে ভালো না বাসো তবে কেউ তোমাকে ভালোবাসা তো দূরের কথা, সম্মান পর্যন্ত দিবে না। তাই নিজের চলার পথটাও চিনে নাও, নিজেকে ভালোবেসে নাও প্রাণ ভরে। দেখো একদিন তোমার সব হবে, সেদিন তুমি যা চোখে ভালো লাগবে কিংবা বছরে কয়েক আগে কিনবো বলেও কিনতে পারোনি, সেই সবগুলো তোমার দখলে থাকবে। পছন্দের যেই ব্যাগটা কিনতে গিয়ে দাম না হয়ে মেসেজ আর সিন করনি, সেই ব্যাগটাও তোমার হবে। যেই শাড়িটার ছবি দেখে পলকহীনভাবে তাকিয়েছিলে কিন্তু দাম দেখে আর সাহস করনি কেনার, সেই শাড়িটাও একদিন তোমারই হবে। রুম ডেকোরেশনের সমস্ত কিছু যা ভালো লাগে তোমার, যেমন ধরো রং তুলি, ক্যানভাস, সুগন্ধি ক্যান্ডেল, টেরাকোটা, তাক ভর্তি বই, আরও যা চাই তোমার। তখন আর তোমার প্রাইস ট্যাগ হাতে বুলিয়ে দিতে হবে না, ফিরে আসতে হবে না, হাত বোলালে সাথে করেই নিয়ে আসতে পারবে। মাকে কিনে দিতে পারবে তার পছন্দের জারুল রঙের শাড়ি এবং হালকা রঙের কাজের জামা। বাবার জন্য কিনে ফেলবে পছন্দের ফতুয়াগুলো, সাথে সাদা পাঞ্জাবি। বোনটার আর কোনো আবদারই অপূর্ণ রাখতে হবে না সেদিন। ভাইকেও দিয়ে দিতে পারবে যা চাই সে। ফ্যামিলি ট্রিপে ঘুরে আসতে পারবা কোনো হাওরে কিংবা মেঘের রাজ্যে। কেউ কাঁপা কাঁপা হাত তোমার দিকে বাড়িয়ে দিলে তার হাতে পার্সের সবচেয়ে ছোট নোটটা না খুঁজে বড় নোটটাই সেদিন বের করে দিয়ে দিতে পারবা অনায়াসে। আর যাই করো, নিজের পায়ে দাঁড়াতে শেখো, স্বপ্নগুলো পূরণ করতে জানো, নয়তো বেঁচে থাকবে ঠিকই কিন্তু তা নিজের শখগুলোকে মেরে ফেলে। জানো তো, শখ মরে গেলে মানুষটা ভেতর থেকেই মরে যায়।